আমি হয়তো আমার সব পয়েন্ট শেষ করতে পারবো না, কিন্তু মানব জীবনে তাওহীদের প্রভাবের দিক থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা সবাই একটি পেশা চাই এবং আজ বিশ্ব মনে করে সেরা পেশা হলো ডাক্তার, এরপরে হয়তো ইঞ্জিনিয়ার বা IT ইত্যাদি। আমার মা চাইতেন আমি এক হার্ট স্পেশালিস্ট হই। আমি শেখ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়েছি। আপনারা অনেকেই তার সম্পর্কে জানেন। আমি ডাক্তার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম কারণ এটিই সেরা পেশা ছিল। কিন্তু শেখ দিদাতের সাথে দেখা করার পর আমি বুঝতে পারলাম যে সেরা পেশা ডাক্তার হওয়া নয়, সেরা পেশা হলো একজন যিনি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আহ্বান করেন। আল্লাহ কুরআনে সূরা ফুসসিলাতের একচল্লিশ নং অধ্যায় বলেছেন, তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে তার প্রতিপালকের দিকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আম এই তো মুসলিমদের একজন। সুতরাং সেরা পেশা হলো একজন দাঈর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশা কি ছিল? ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ। তিনি ছিলেন একজন দায়ী, আল্লাহর রাসূল। এবং আল্লাহর রাসূলগণ চলে যাওয়ার পর তারা আর আসবেন না। এখন দায়ীরাই মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন। আল্লাহ আল ইমরানের তিন নম্বর অধ্যায়ের একশো চার নম্বর আয়াতে বলেছেন যে, এবং তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সত্যের পথে ডাকবে এবং যা অন্যায় তা থেকে বিরত রাখবে। মানব জীবনে তাওহীদের অন্যতম প্রধান প্রভাব হলো দাওয়াত, এবং আল্লাহ দাওয়াতের জন্য মূল চাবিকাঠি দিয়েছেন। আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, আমরা তার সাথে কোনো অংশীদার স্থাপন করব না, আমরা আল্লাহকে ছাড়া নিজেদের মধ্য থেকে অন্য কাউকে প্রভু হিসেবে গ্রহণ করব না। এবং যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলো আমরা সাক্ষী থাকছি যে আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী। কুরআনের এই আয়াতটি আমার মতে দাওয়াতের মূল চাবিকাঠি, মাস্টার কি। তাই আপনি যখন কোনো অমুসলিমের সাথে দাওয়াতের কাজ করবেন তখন আপনার উচিত সাধারণ বিষয়গুলো নিয়ে কথা বলা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। আমি আমার সকল দায়ী ছাত্রদের বলি, দাওয়াত দেওয়ার সময় আপনারা বিজ্ঞান বা ইতিহাস দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মূল লক্ষ্য হতে হবে তাওহীদ। যদি আপনি সেই অমুসলিম ব্যক্তির জীবন থেকে শিরক দূর করতে না পারেন, আপনার দাওয়াত বৃথা। হয়তো তাকে বোঝাতে পারবেন যে মদ হারাম, আপনি বোঝাতে পারবেন শুকরের মাংস হারাম, সে হয়তো ব্যভিচার বন্ধ করবে, সে হয়তো সুদ রিবা নেওয়া বন্ধ করবে, কিন্তু সে যদি শিরক বন্ধ না করে আপনার দাওয়াত বৃথা, সে জান্নাতে যাবে না। তাই একজন দায়ী হিসাবে আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত তাওহীদ। আপনি সাধারণ বিষয় বিজ্ঞান দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মূল লক্ষ্য হতে হবে তাওহীদ। আপনি যদি তাওহীদ প্রতিষ্ঠা করতে না পারেন এবং অমুসলিমের জীবন থেকে শিরক দূর করতে না পারেন, আপনার দাওয়াত বৃথা। এবং তাওহীদের ধারণার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা হলো সূরা ইখলাস, যেখানে বলা হয়েছে, বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়।
আল্লাহ চিরঞ্জীব, স্বয়ং সম্পূর্ণ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল কিছুই নেই। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চার লাইনের একটি সংজ্ঞা যা মহিমান্বিত কোরআনে দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি বলে যে অমুক প্রার্থী ঈশ্বর, আর সেই প্রার্থী যদি এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়, তবে আমরা সেই প্রার্থীকে ঈশ্বর হিসেবে মেনে নিতে কোনো আপত্তি করব না। প্রথমত বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। দ্বিতীয়ত আল্লাহ চিরঞ্জীব ও স্বয়ং সম্পূর্ণ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এটি হলো ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর। সূরা ইখলাস হলো ধর্মতত্ত্বের লিটমাস টেস্ট। আল্লাহকে চেনার জন্য এটি হলো লিটমাস পরীক্ষা। এটি ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর এবং দাওয়াত দেওয়া ইসলামে ফরজ। যদি শুধু এই সূরাটি নাজিল হতো তবে এটি হেদায়েতের জন্য যথেষ্ট। আল্লাহ সূরা আসরের একশো তিন নম্বর অধ্যায়ের এক থেকে তিন নম্বর আয়াতে বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ও ধৈর্য এবং অধ্যবসায়ের উপদেশ দিয়েছে। জান্নাতে যাওয়ার জন্য ন্যূনতম চারটি শর্ত রয়েছে। এক নম্বর ঈমান, দুই নম্বর সৎকর্ম, তিন নম্বর দাওয়াত ও ইসলাহ, এবং চার নম্বর মানুষকে ধৈর্য ও অধ্যবসায়ের দিকে আহ্বান করা। আপনি হয়তো খুব ভালো মুসলিম, আপনি হয়তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি হয়তো জাকাত দেন, আপনি হয়তো রমজান মাসে রোজা রাখেন, আপনি হয়তো হজ করেছেন, কিন্তু আপনি যদি দাওয়াত না দেন, সূরা আসর অনুযায়ী আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাতে চান তবে তার ইচ্ছা, কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে আপনি যদি দাওয়াত না দেন আপনি জান্নাতে প্রবেশ করবেন না। আপনাকে ন্যূনতম একজন খণ্ডকালীন দায়ী হতে হবে, তবে সেরা হলো একজন সম্পূর্ণ দায়ী হওয়া। আমার বক্তব্য শেষ করতে চাই। মানব জীবনে তাওহীদের প্রভাব, সেরা পেশা। আল্লাহ সূরা ফুসসিলাতের একচল্লিশ নম্বর অধ্যায়ের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে তার প্রতিপালকের দিকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আমি তো মুসলিমদের একজন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।